আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাসা থেকে বেরিয়েছি, আমরা ঘুরতে যাব। এটা ঝিলমিল প্রজেক্টে যাব। তো এটা কেরানীগঞ্জ চুনকুটি অবস্থিত, অনেক কিছু দেখার আছে ওখানে, তো সঙ্গেই থাকুন। তো গাইস আমরা চলে আসছি ঝিলমিল প্রজেক্টে। তো এখানে অনেক বড় স্পেস, আশেপাশে আপনারা থাকলে এখানে ঘুরতে আসতে পারবেন। এটা কেরানীগঞ্জ চুনকুটি আর্মি ক্যাম্পে অবস্থিত, অনেক বড় প্রজেক্ট, অনেক মেলা খোলা জায়গা। এখানে চণ্ডীতলা পাশেই চণ্ডীতলা নামে একটা জায়গা আছে, অনেক বড় একটা বটবৃক্ষ আছে। প্রতি শুক্রবার এখানে গানের আসর বসে, অনেক লোকজন হয় এখানে। তো আপনাদের আসলে এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। তো আমরা আসছি আপনাদেরকে আজকে দেখানোর জন্য। তো আমরা দেখলাম এখানে ছেলেরা বল খেলতেছে। এটা হলো ওখানে তিনটে কোকা কোলা রাখা আছে, যদি কেউ ফেলতে পারে সেটা তার, প্রতি বল নিচ্ছে 5 টাকা করে। তো আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, এর ভিতরে কাউকেই দেখলাম না একটি বল ফেলতে। তো এসে দেখলাম একটা এই সাদা পাঞ্জাবি পরা ছেলেটা 35টা বল খেলেছে, একটাও ফেলতে পারেনি। দুইটা একসাথে পড়লে দুইটাই নিয়ে নিতে পারবো, কিন্তু বল লাগাতে হবে, বল দিয়ে কোকটাকে ফেলতে হবে। এই কোকা কোলাটা পেতে হলে ওখান থেকে ফেলে দিয়ে খেতে হবে। আর প্রতি বল নিচ্ছে 5 টাকা করে। তো বন্ধুরা সামনে আরও ভিডিও আছে, ভালো ভালো ভিডিও, তো সামনে সাথে থাকবেন। প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আপনাদের আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন বন্ধুরা। আমরা দেখেন পোষা বিড়াল নিয়ে গেছি সাথে, ও ছুটে জঙ্গলের ভিতর চলে গেছে। তো দর্শক এখন আমরা মুসবি এবং রিজনের রেস চ্যালেঞ্জ দেব, ওরা দেখি কে ফার্স্ট হতে পারে। যে ফার্স্ট থাকবে তার জন্য পুরস্কার আছে,
যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু পুরস্কার আছে।
কি পুরস্কার কাও?
হ্যাঁ,
কি পুরস্কার? আমি যাব।
100 টাকা।
কি করবে?
যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার 100 টাকা।
কই আসো,
তো গাইস চলে যাচ্ছি ওদেরকে নিয়ে রেস দেওয়ার জন্য, তো সাথে থাকবেন।
আসো।
তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এভাবে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এটা অনেক সুন্দর জায়গা, তো সাথে থাকুন। ওদেরকে আমরা এখন দৌড় দেওয়াবো।
আমি না, আমার জিততে।
হ্যাঁ, এই যে সীমানা কি সীমানা, তোমরা দুজন এই জায়গায় দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও।
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। এই দুইজন আর একজন আর সিট হইব।
মাম্মি।
আসো, ভারসাম্য ঠিক রেখে রাস্তায় পড়বে না।
ওকে। তো দাদা মামাকে স্কেটিং শুজ কিনে দিও। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, যাওয়ার সময় স্কেটিং শুজ, যাওয়ার সময়।
দেখবেন একটু এই সাইডে চাপেন, ওরা একটু দৌড় দেবো, ওরা দৌড় দেবো। এই যে একটু ডান সাইডে রাখেন।
বাবা, আমার
আমি এই এদিকে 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 1 2 3 বলবো, ঠিক আছে?
এই
যাও,
এ বাড়ি যাও কেন?
রেডি আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া, আমি দেই।
ভাই, আমার থেকে সামনে আছে।
আমি যখন বলবো গো, ঠিক আছে?
ভাই, আমার থেকে সামনে আছে।
যখন বলবো গো তখন দৌড় দেবা। হ্যাঁ, ওকে, দাঁড়াও
এই সামনে ওকে, সামনে।
দাঁড়াও, মাম্মিরে ধরবা নাহলে রিয়েন্টিরে ধরবা? হ্যাঁ ঠিক আছে।
আমি দিয়ে দিই করবো। মামি, আচ্ছা, আমি যাও পারবো।
হ্যাঁ, এবার হাত দাও, এবার হাত দাও, হাত দাও, হাত দাও, হাঁটুতে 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 দাও, এভাবে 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 দাও, উঠেই দৌড় দেবা। হ্যাঁ ঠিক আছে, আমি গো বললে দাঁড়াও, রেডি গো, যা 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 যা, দৌড় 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 দাও।
আচ্ছা।
মুসাবি ফার্স্ট এসে, মুসাবি, হ্যাঁ মুসাবি আগে ছিল, ঠিক আছে?
আমি কিন্তু শুয়েছি আমি আগে।
আবার দেবা, আসো, এইবার তোমার লাস্ট চান্স।
সামনে সামনে আরো ওই যে
সামনে আসো, হয়েছে হয়েছে, শুনতে বললাম না, এখানে দাঁড়াও, এই জায়গায় এভাবে হাত দেবা, ঠিক আছে? আগে থাকো কেন? এই ঠিক আছে, থাকো। হ্যাঁ, এই হাত পিছনে দাও, এই হাতটা পিছনে দাও, এই আমি গো বললে দৌড় দেবা, একটু পিছনে আসো, এই ঠিক আছে, আর একটু সামনে, একটু সামনে, এত না, এভাবে, এই
ভাইয়া কিছু না, ঠিক আছে।
রেডি গো। হয় না, হয় নাই, হয় নাই, আসো,
রেডি গো।
রেডি বলছি দৌড় দেবা কেন? গো বললে দৌড় দেবা। একটু পিছনে, একটু পিছনে, এই হাত পিছনে দাও, হাত পিছনে দাও। রেডি গো বললে দৌড় দেবা। আর পিছনে আসো।
সামনে কোকা আমি দেখছি তুই সামনে
না, পাও সমান আছে। Ready go. Reason first. কে দেখে আগে সুযোগে। এইবারে মুসলিম ফার্স্ট হয়েছে। হ্যাঁ, এইবারে তুই ফার্স্ট হয়েছে।
আরেকটা চ্যালেঞ্জ আলাই এবার চ্যালেঞ্জ করি, এবার একটা না করি।
কাছাকাছি মানে 19-20, ঠিক আছে? সমানই। হ্যাঁ, এই যে কিটি ভয় পাইতেছ, দেখছো? তুমি কি শিকার করলে এটা? হ্যাঁ, বিড়াল শিকার করছো। আসো আসো। তো গাইস আমরা চলে আসছি, আপনাদের যে বলেছিলাম এখানে গানের আসর বসে, তো সেখানে তো সাথে থাকুন, দেখুন এখানে গান করছে।
নিশীথ স্বপনে মধুর শয়নে কি রূপে দেখিলাম সজনী। কেমনে ভুলিব তারে, স্বপ্নে দেখেছি যারে, লাগে যেন তারে।
দর্শক, ঘোড়ার গাড়িতে করে মানুষ ঘুরতেছে। তো দেখেন, আপনাদের সামনে তুলে ধরলাম, অনেক ভালোই লাগছে। আপনারাও আসবেন ঘুরতে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। এখানে আসলে মন জুড়িয়ে যাবে। কারো যদি বিষণ্ণতা থাকে তো এখানে আসতে পারেন। ভিউয়ার্স, কত সুন্দর নাগরদোলা, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দোল খাওয়াচ্ছে, ভালোই লাগছে। অনেক কষ্টের কাজ, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আপনাদের ঘুরাবে। তো অনেক সুন্দর একটি দৃশ্য, সাথে থাকবেন।
বল করেন।
গাইস, ছেলেরা এখানে বল করতেছে, ক্রিকেট খেলছে। তো অনেক সুন্দর লাগছে ক্রিকেট খেলা। এক একজন এক একটা খেলা নিয়ে ব্যস্ত। দেখেন অনেক সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। তো ভিউয়ার্স, এটা হলো পানি ফুচকা, মেয়েদের অনেক পছন্দের ফুচকা। তো সবাই খেতে আছে। এখানে কলসিতে বিভিন্ন স্বাদের পানি রাখা আছে, যে যেটা পছন্দ করে সেটা দিয়ে খেতে পারবেন। টক, ঝাল, মিষ্টি মিলানো সব কিছু এখানে রাখা আছে। তো আমাদের টাকা ভাঙতি নেই, আমরা খেতে পারি নাই। তো ভিউয়ার্স দেখেন, কেরানীগঞ্জে ঝিলমিলে কত বড় এরিয়া। এখানে ঝিলমিলের প্রজেক্ট, এখানে সব প্লট বিক্রি করা। যদি কেউ ক্রয় করে আবার বিক্রি করতে চায় তখন কিনতে পারবেন। এছাড়া এখানে কোনো প্লট কোম্পানি থেকে খালি নেই। এখানে অনেক মূল্য, 35 থেকে 40 লক্ষ টাকা কাঠা, তাও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। অনেক সুন্দর পরিবেশ। ঢাকা মাওয়া হাইওয়ে মহাসড়ক দুই পাশ দিয়ে ঝিলমিল অবস্থিত, চুনকুটি আর্মি ক্যাম্প, কেরানীগঞ্জ। তো আপনারা এখানে ঘুরতে আসবেন, দেখবেন এখানের সৌন্দর্য কত অপরূপ। এখানে সবাই সবার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতে আসছে। তো আমরাও ছেলে মেয়ে নিয়ে এখানে আসছি।
দেখুন আরও কত কিছু। এখান থেকে আমরা চিনেবাদাম কিনে নিলাম, 100 গ্রাম 40 টাকা। তো এখান থেকে চিনেবাদাম নিয়ে নিছি। মৌসুমীর আম্মু চিনেবাদাম পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে, আমারও পছন্দ।
এটা হলো ঢাকা মাওয়া হাইওয়ে মহাসড়ক। তো সন্ধ্যা আজান দিয়ে গেছে, মাগরিবের সময় গেছে, তো আমরা চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।